পাখির বাসার বৈদ্যুতিক আগুন থেকে রক্ষা পেল উদয়পুর শহর। ঘটনা সোমবার দুপুরে একটা নাগাদ উদয়পুর কিরণ পেট্রোলিয়ামের পাশের সড়কে। ঘটনার বিবরণে জানা যায়, এদিন দুপুরে উদয়পুর বাজারের কিরণ পেট্রোলিয়ামের পাশে থাকা এক বৈদ্যুতিক খুঁটির মধ্যে চড়ুই পাখির বাসায় হঠাৎ করে আলোর ঝলকানি দেখতে পায় পথ চলতি জনগণ ও দোকান ব্যবসায়ীরা। সঙ্গে সঙ্গে বিচ্ছিন্ন হয়ে পড়ে বিদ্যুৎ পরিষেবা। সেই সাথে সাধারণ মানুষ খবর দেয় উদয়পুর দমকল বিভাগে। ঘটনার খবর পেয়ে দমকল কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। শুরু হয় যুদ্ধকালীন পরিস্থিতিতে জল কামান। দীর্ঘ বারো মিনিটের চেষ্টায় নিয়ন্ত্রণে আসে বৈদ্যুতিক খুঁটির আগুন। কিন্তু এদিন পাখির বাসায় আগুন লাগার ঘটনায় কোনো পাখির মৃত্যু ঘটেনি। সম্পূর্ণভাবে নিরাপদ স্থানে সরে যায় চড়ুই পাখিগুলি। মাঝ রাস্তায় দমকল কর্মীদের গাড়ি থাকার কারণে অল্প কিছুক্ষণের মধ্যে ব্যাপক যানজটের সৃষ্টি হয়। সাধারণ মানুষের তৎপরতায় স্বাভাবিক হয় গোটা সড়কের যান চলাচল। পরবর্তী সময় বিদ্যুৎ দপ্তরের কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে বৈদ্যুতিক লাইন সারাই করার জন্য ছুটে আসে। সব মিলিয়ে অল্পের জন্য আজ রক্ষা পেয়েছে আগুনের হাত থেকে উদয়পুর শহরের মহাদেব দিঘির ডাউন এলাকার ব্যবসায়ী মহল। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tv hundred Bangla.
কিরণ পেট্রোলিয়াম সামনে এটা ওই ইলেকট্রিকের যে পোস্ট আছে না, এখানে একটা আগুন লাগছে বলে কইতাছে আমরা। তো সাথে সাথে আমরা গাড়ি নিয়ে আইছি, আইসারি দেখতেছি যে ইলেকট্রিক তারের উপর এখানে আগুন জ্বলতে আছে। তো এটা আমরা এখন হ্যাঁ আগুনটা কিসের?
কিসের মধ্যে জ্বলতেছে এটা? কোনো তো পাখির কিছু আসিল? পাখির কোনো বাসা টাসা আসিল না?
হয়, এখানে পাখির বাসা একটা ছিল, হ্যাঁ, এখানে আগুনটা জ্বলতে আছে।
আচ্ছা,
এখন এটা আমরা জল দিয়ে এটা নিভিয়ে দিয়েছি।
বর্তমান কি পরিস্থিতি আছে এখন এটা?
হ্যাঁ, এখন বর্তমানে এটা ইলেকট্রিশিয়ানের ব্যাপার, আমরা যে কাজ এটা আমরা করে দিছি, আমরা এটা নিভিয়ে দিয়েছি। এখন আগুন হ্যাঁ, তো কিরণ পেট্রোলিয়ামের সাথে।
কোন জায়গায় ঘটনাটা, কোন জায়গায়?